এখন আমি আপনাদের কিছু তাঁতের থ্রি পিস দেখাবো। দাম 360 টাকা। 360 টাকা তাঁতের কিছু বেশ চমৎকার ডিজাইন থাকবে। দেখুন এখানে অসংখ্য ডিজাইন রয়েছে। এই যে দেখুন প্রচুর ডিজাইন রয়েছে আমার দোকানে। যারা তাঁতের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে সরাসরি আসবেন অথবা অনলাইনে নিতে পারবেন। আমাদের সাথে মাল্টি বিজনেস করতে পারবেন, আপনি অনলাইনেও নিতে পারবেন, দোকানে আসতে পারবেন। দোকানে আসলে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারে চলে আসবেন। যাই হোক, তো এই 360 টাকা করে পাইকারিতে কিনে এইগুলো আপনার 600-700 টাকা বিক্রি করতে পারবেন। তো কাপড়ের সাইজটা কি জেনে নিব এবং কালারগুলো কি এবং রং উঠবে কিনা ইত্যাদি ইত্যাদি সবকিছুই আমরা জেনে নিব। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক চমৎকার একটি কামিজ। এই হচ্ছে কামিজের স্টেপটা হেভি সুন্দর স্ট্যান্ডার্ড। আর এটা সামনে পিছনে একই রকম, অতএব আমরা পিছনে সাইডটা না দেখে আমরা ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করব। স্যালোয়ারের প্রিন্টটা অনেক সুন্দর, ম্যাচিং কালারের মধ্যে হবে। ওড়নাটা একটা দেখার বিষয় আছে, ওড়নাটা কতটুকু সাইজ এবং কেমন সেটা জানার একটা দেখার বিষয় আছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন বেশ চমৎকার বড় একটু ওড়না হবে। এভরিওয়ান, খুবই ন্যাচারাল কালারের মধ্যে খুবই আকর্ষণীয় ডিজাইনগুলো আপনাদের দেখাবো আজকে, অবশ্যই আপনারা দেখবেন। নেক্সট আমরা দেখবো গোলাপি কালারের মধ্যে একটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার, অনেক ভালো মানের একটি ডিজাইনের থ্রি পিস গুলো। এই ডিজাইনটা দেখাচ্ছি, দেখুন এই ডিজাইনটাও অনেক চমৎকার। এই যে দেখুন ডিজাইনটা হেভি বড় সাইজের ওড়না, মানে এটা জামা হবে, জামা এবং ব্যাক পার্ট এবং হাতা। যদি এই ডিজাইনটা ভালো লাগে নিতে পারেন। এই হচ্ছে স্যালোয়ার ওড়না, এই হচ্ছে স্যালোয়ার এবং ওড়না। নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো। এই হচ্ছে বিস্কিট কালারের মধ্যে এই ডিজাইনটি একটু দেখাই, খুব সুন্দর বিস্কিট কালারের মধ্যে। এই হচ্ছে কামিজটা, অনেক চমৎকার একটি কামিজ। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা হেভি চমৎকার। এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক সুন্দর চমৎকার। এভরিওয়ান, নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর, খুব ভালো মানের, খুব ভালো কালারের, খুবই স্ট্যান্ডার্ড থ্রি পিস গুলো। এই হচ্ছে ডিজাইনটা দেখবেন, এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটি ডিজাইনের থ্রি পিস। এই হচ্ছে সালোয়ার এবং ওড়না। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। যারা নিবেন তাতে থ্রি পিস অ্যাকচুয়ালি কেউ দেখতে হয় না, কালার গুলাই দেখে নিয়ে যাবেন, বলবেন লাল, বেগুনি, হলুদ, এগুলো দেখে নিবেন। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান, আরো ডিজাইনও আমার কাছে রয়েছে, সেগুলো আমি আপনাদের দেখাই। এই হচ্ছে কালার গুলো দেখুন, খুব সুন্দর সুন্দর কালার গুলো দেখান, দেখাই এগুলো নিয়ে যান, এগুলো নিয়ে যান। আমি নেক্সট আরো অন্যান্য ডিজাইন গুলো দেখাই। আচ্ছা যাই হোক, আমাদের কাছে কিন্তু একটা 520 টাকার একটা আইটেম আছে। এটা আমার আসলে মূল বিষয় না, আজকে ভিডিও সাবজেক্ট না, ঠিক আছে, তাও আমি একটি দাওয়াত দেওয়ার জন্য বলে দিই। এগুলো আমরা 520 টাকা করে হাফ সিল্কের কাতানের কিছু থ্রি পিস দিচ্ছি। যদি কোনো কাস্টমার এই ধরনের প্রোডাক্ট চান নিতে পারেন আমাদের কাছ থেকে। খুব প্রিমিয়াম কোয়ালিটির, এগুলা 1200-1500 টাকা বিক্রি করার যোগ্য মাল এবং এগুলো ভেরিফাই করতে পারবেন এগুলো আসলে প্রাইসটা কত। অতএব 520 টাকা আপনি কিনা হলে 1000 টাকা বিক্রি করতে পারলে যথেষ্ট পরিমাণে আপনার সেলটা চলে আসবে। তো এগুলো আমাদের কাছে হেভি ডিজাইন রয়েছে। তো আমি শুরুতেই বলেছি এগুলো আজকে আমার দেখানো মূল উদ্দেশ্য নয়, তবে আমি আপনাদের দাওয়াত দিচ্ছি, এগুলো রয়েছে, চাইলে কমেন্ট করতে পারেন। নেক্সট ভিডিওতে এটা আমরা দ্রুত ভিডিও কন্টেন্ট তৈরি করব।
আমরা 750 টাকা একটা জমজমের স্পেশাল প্রিমিয়াম যে কালেকশন আইটেমটা আপনাদের দেখাবো। এই যে দেখুন, মাত্র এই যে ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার একটি পেস্ট কালারের মধ্যে 750 টাকা দামে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। সালোয়ারের কাপড়টা দেখবেন, কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটা হেভি চমৎকার বড় একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি, চাইলে এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো এভরিওয়ান, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, অনেক কোয়ালিটি একটি কালার হবে। দেখুন চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই অর্ডার করে নেবেন। এই ডিজাইনটি দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এটা সব বয়সী মেয়েরা পরতে পারে, ইয়াং থেকে একটু মুরব্বি টাইপের থেকে সবাই এই থ্রি পিসগুলো পরতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটা বিশাল বড় সাইজের একটু ওড়না হবে। এভরিওয়ান এগুলো মাত্র 750 টাকা মূল্যে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে একটা পেস্ট কালারের মধ্যে একটা থ্রি piece দেখাই। দেখুন এই যে এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এ হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়নার কাপড়টা অনেক চমৎকার। তো ভালো ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আমরা একের পর এক দেখাচ্ছি, আপনারা পছন্দ করে থ্রি পিসগুলো নিয়ে যাবেন। এই ডিজাইনগুলো দেখুন যে কতটা চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে, দেখুন হেভি সুন্দর। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর আমরা এই কামিজের ওড়নাটা একটু দেখাই, খুব সুন্দর টাইপের একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো ভালো মানের এইগুলো 750 টাকা করে দামে থ্রি পিস গুলো দেখাচ্ছি। আমরা আরো কিছু দেখাবো। দেখুন এই যে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও নিতে পারেন আপনারা। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটাও অনেক চমৎকার একটু ওড়না পেয়ে যাচ্ছেন এভরিওয়ান, ঝটপট করে এগুলো অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, হেভি চমৎকার একটু ওড়না হবে। নেক্সট আমরা যেটা দেখাবো এই ডিজাইনটি একটু দেখাই, খুব সুন্দর, খুব চমৎকার, খুব স্ট্যান্ডার্ড হবে। দেখুন এই ডিজাইনটা হেভি চমৎকার একটা ডিজাইনের থ্রি piece পেয়ে যাবেন। এই যে ডিজাইনটা দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন, 750 টাকা দামে আপনারা জমজম পেয়ে যাচ্ছেন আমাদের দোকান থেকে। 750 টাকা মূল্যে জমজম পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন অনেক চমৎকার। নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা একটু দেখে নেবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং ভালো থ্রি পিস গুলো দেখাচ্ছি। দেখুন 750 টাকা জমজম লোন 750 টাকা পেয়ে যাচ্ছেন। স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটি ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, হেভি কোয়ালিটিফুল থ্রি পিসের এই কালেকশন গুলো প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আমরা আরেকটি ডিজাইন দেখাবো 750 টাকার। এই ডিজাইনটা দেখুন যে খুবই সুন্দর স্টাইলের মধ্যে একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা নিতে পারেন আপনারা। এটা সালোয়ারটা ওড়নাটা তাঁতের হবে, মানে তাঁতের বলতে এটা কাতানের হবে।
এভরিওয়ান, লাস্ট ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখুন এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে নিতে পারেন এই ডিজাইনটা আপনারা। এভরিওয়ান, আমাদের কাছে জমজম ছাড়াও আমাদের কাছে প্রচুর ডিজাইনে পাকিস্তানি জমজমের মধ্যে দুইটা দামের আছে, অর্গেন্ডি আছে, বুটিক্স আছে। এই সব কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন। ইসলামপুর ঢাকা লাইনটা 15-16 নম্বর দোকান আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন। আর এই যে রয়েছে সিঁড়ি, এই সিঁড়িতে নামলেই হাতের ডান পাশে চলে আসবেন ইনশাল্লাহ। তাছাড়া এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।